নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বিবাহ রেখা নিয়ে আরেকটি ভিডিও করছি। প্রণয় রেখার উপরে বলবো, যদি প্রণয় রেখা থেকে একটি শাখা বেরিয়ে রবি পর্বতে যায় এবং সেই শাখার প্রান্তদেশে তারকা চিহ্ন দেখা যায়, তাহলে ওই জাতক জাতিকার প্রণয়িনী বা প্রণয়ী বিখ্যাত এবং ব্রিলিয়ান্ট কোনো ব্যক্তি হবেন। যদি প্রণয় রেখার শেষ প্রান্তটি দ্বিধা বিভক্ত অর্থাৎ ফর্কযুক্ত দেখা যায়, তাহলে উভয়ের ভালোবাসার মধ্যে বিচ্ছেদ বা দাম্পত্য জীবনে বিচ্ছেদ সূচিত হয়ে থাকে। প্রাচীন হস্তরেখা বিশারদরা প্রণয় রেখার শেষ প্রান্তটিকে দ্বিধা বিভক্ত যদি হয়ে থাকে বা ফর্ক হয়ে থাকে, তাহলে বিবাহ বিচ্ছেদ বলে বিবেচনা করেন। আমাদের মতে এক্ষেত্রে যদি বিবাহ বিচ্ছেদ আইনগতভাবে নাও ঘটে, তবে ওই পর্যায়ে প্রণয়ী বা প্রণয়িনী অথবা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার অবসান ঘটে থাকে এবং বিবাহ বিচ্ছেদ অনুরূপ ক্ষেত্রে একটি অন্যতম পরিণতি মাত্র। যদি প্রণয়রেখার শেষ প্রান্তটি দ্বিধাবিভক্ত হয় এবং দ্বিধাবিভক্ত দুইটি শাখার মধ্যে ব্যবধান কম হয়, তাহলে এক্ষেত্রে উভয়ের মনোমালিন্য তেমন সাংঘাতিক ধরনের হবে না এবং সাময়িক বিচ্ছেদ সূচিত হলেও পূর্ণ বিচ্ছেদের মতো মারাত্মক অবস্থা নাও সূচিত হতে পারে। প্রণয়রেখার শেষ প্রান্তের ফর্কটির ব্যবধান ব্যাপক হওয়ার ফলে পূর্ণ বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদ অবশ্যই হবে। যদি প্রণয়রেখার শেষ প্রান্তটি ত্রিধা বিভক্ত অর্থাৎ ত্রিশূলের মতো বা টাসেলের মতো হয়, তাহলে এক্ষেত্রে ভালোবাসা ছিন্নভিন্ন হয়ে ছড়িয়ে পড়বে, অর্থাৎ এক্ষেত্রেও ভালোবাসার পূর্ণ অবসান ঘটবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা প্রণয়রেখা সংক্রান্ত কয়েকটি তথ্য জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।